আজকে কিন্তু আপনাদেরকে একদম ধামাকা প্রাইজে সব বাইক দিব, কারণ দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বর্তমানে চারটা কিন্তু জিএক্স এক্সআর অ্যাভেলেবল রয়েছে এবং আর ওয়ান ফাইভ রয়েছে অ্যাভেলেবল এবং সুজুকি জিক্সার, সকল ধরনের বাইক কিন্তু একদম অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সেরা দামে আপনাদের সেরা পছন্দের বাইক কিন্তু এই প্রগতি মটরস থেকে নিতে পারবেন। তো যারা ভালো কন্ডিশনের আপনারা বাইক নিতে চাচ্ছেন সরাসরি প্রগতি মটরস ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেকগুলো বাইক সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। দেখতে পাচ্ছেন কতগুলো বাইক আছে, সকল বাইকগুলো কিন্তু দেখতে একদম নতুনের মতো হবে। মানে যারা ভাবছেন যে নতুনের মতো একটা বাইক কিনবো বাট প্রাইজে হচ্ছে না, তো তাদেরকে সাজেস্ট করতে পারি আমাদের এগুলো বাইক নিতে পারেন, কারণ সকল বাইক কিন্তু একদম লাইক শোরুম কন্ডিশন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সকল ধরনের বাইক কিন্তু অ্যাভেলেবল কালেকশানে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রথমে আপনাদেরকে সুজুকি জিএক্স এক্সআর থেকে শুরু করব। দেখতে পাচ্ছেন Suzuki G X X R yellow colour F I A B S version, পুরো আউটলুকিংয়ে দেখেন আপনারা একদম ওয়াও অবস্থায় আছে, কোথাও কিন্তু কোনো প্রকার ক্র্যাশ নাই। এবং এটা কিন্তু দশ বছরের নাম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, বাইকে কিন্তু দশ বছরের নাম্বার করা আছে এবং পুরো বাইকে কিন্তু বিন্দু পরিমাণে কোথাও কোনো ক্র্যাশ পাবেন না এবং কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই। তো এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস রেখেছি মাত্র তিন লক্ষ সরি চার লক্ষ দশ হাজার টাকা। এরপরে দেখাবো আরও একটা জিএক্স এক্সআর ব্ল্যাক কালার, এটাও কিন্তু এফআই এবিএস ভার্সন। দেখতে পাচ্ছেন পুরো বাইকে কোথাও কিন্তু ক্র্যাশ নাই, ওভারঅলে কিন্তু পারফেক্ট অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। এবং বাইকের যদি সামনে টায়ার বলেন, ব্যাক সাইডে টায়ার বলেন এবং সাইডের কথা বলি, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই, ওভারঅলে কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। তো এটারও কিন্তু আস্কিং প্রাইস আসবে চার লক্ষ দশ হাজার টাকা। তবে এটা ছিল রেড কালার, এটা কিন্তু সোল্ড আউট। এরপরে দেখাবো যারা ভাবছেন যে একটু বাজেট কম বাট জিএক্স এক্সআর কিনবেন, তাদেরকে বলতে পারি আপনারা এই বাইকটা নিতে পারেন। এই বাইকটা কিন্তু নন এবিএস ভার্সন এবং বাইকের কন্ডিশনটা কিন্তু ওইগুলোর মতো সেম অবস্থায় আছে, কোথাও কিন্তু কোনো প্রকার ক্র্যাশ নাই, ওভারঅলই কিন্তু পারফেক্ট অবস্থায় আছে এবং এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। ওকে, এবং এই বাইকটা কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র তিন লক্ষ ত্রিশ হাজার টাকা কিন্তু এই বাইকটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে দেখাবো আপনাদেরকে আরও একটা বাইক ইয়ামাহা এমটি ফিফটিন। যাদের একটা কম বাজেটের মধ্যে এমটি ফিফটিন প্রয়োজন তারা কিন্তু বাইকটা নিতে পারেন, কারণ মাত্র তিন লক্ষ টাকা কিন্তু আপনারা এই এমটি ফিফটিনটা নিতে পারেন। এবং কন্ডিশনটা কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে এবং দুই বছরে কিন্তু এই বাইকের নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে দেখাবো এক R one five version three B S six মডেলের একটা বাইক, থান্ডার গ্রে কালার একটা বাইক, দেখতে পাচ্ছেন এবিএস ভার্সন। এবং পুরো বাইকের কন্ডিশনটার কথা যদি বলি, ওভারঅলি কিন্তু একদম পারফেক্ট অবস্থা আছে। এবং বাইকের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটা কিন্তু দশ বছরের কিন্তু নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার সহ কিন্তু আপনার এই আর ওয়ান ফাইভ পেয়ে যাচ্ছেন মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়। দশ বছরের নাম্বার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন এই বাইকটা। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটা R one five yellow colour, overall কিন্তু পারফেক্ট অবস্থা আছে, কোথাও কিন্তু ক্র্যাশ নাই। তো এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান ভার্সন, এটা আর ওয়ান ফাইভ এম। তো এটা কিন্তু আস্কিং প্রাইস আসবে মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ওকে, এরপরে দেখাবো Suzuki Gixxer S F black colour. বর্তমানে কিন্তু এই কালারটা অনেক ডিমান্ডেবল। তো এটারও কিন্তু ওভারঅলে কিন্তু পারফেক্ট এবিএস ভার্সন, মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা কিন্তু আপনারা এই সুজুকি জিক্সার এস এফ পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছে আপনাদেরকে সুজুকি মনোটন অন টেস্ট অবস্থায় আছে, ওভারঅলে কিন্তু পারফেক্ট। তো এটাও কিন্তু নিতে পারেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। ওকে, এরপরে দেখাচ্ছি সুজুকি জিক্সার, এটা মনোটন ম্যাট কালার, এটা কিন্তু অন টেস্ট অবস্থা আছে, এটার প্রাইস আসবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এবং আরও একটা বাইক দেখতে পাচ্ছেন ফ্রেজার, এটা কিন্তু মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এটা কিন্তু নাম্বার করা আছে। ওকে, এখন দেখাবো আপনাদেরকে সুজুকি জিক্সার স্পেশাল এডিশনটা। এটা কিন্তু একদম নতুনের মতো, যারা একটা নতুনের মতো বাইক খুঁজতেছে আশা করি এই বাইকটা আপনারা নিতে পারেন। তো অন টেস্ট অবস্থায় আছে, এটারও প্রাইস আসবে মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা আপনারা একদম ওভারঅলই কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। ওকে, এরপরে দেখাবো আপনাদেরকে, আপনাদের অনেকেরই ডিমান্ড ছিল যে R one five Dark Knight bike collection নিয়ে আসার জন্য, তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা এই বাইকটা ম্যানেজ করেছি। দেখতে পাচ্ছেন ওভারঅলে কিন্তু পারফেক্ট অবস্থায় আছে, এবিএস ভার্সন। এটা কিন্তু দুই বছরের নাম্বার সহ কিন্তু এই বাইকটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়। তো আবারও বলছি, আপনাদের যারা যে কোনো গাড়ি প্রয়োজন থাকে অবশ্যই আমাদেরকে ডিমান্ড করলে কিন্তু আমরা সেগুলো ম্যানেজ করে দেবো। এবং অনেকগুলো বাইক সম্পর্কে জানালাম, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা সরাসরি প্রগতি মটরস ভিজিট করে দেখতে পারেন এবং রিজনেবল প্রাইসে কিন্তু বাইক নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।